নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন যে আজকে কি করছি। আজকে বাবা আর আমি একটা নতুন কাজে যাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা পুরো আমার সঙ্গে দেখুন। ও তুমি কি করো?
একটা কাঁঠাল পারবো।
আমাদের গাছের কাঁঠাল পাকা তা না কাঁচা তা?
পাকা কাঁঠাল।
তো এখন কি করতেছো? কাঁঠাল পারবা তো এইসব কি করো?
এই বাঁশে বাঁশ বাঁধবো, বাঁশ টাইনে হবো,
আর আমি চলে আসলাম এই যে দেখুন দাও নিয়ে।
হাতে পাওয়া যাবে না, গাছে ওঠা যাবে না, অনেক বড় গাছ।
অনেক বড় গাছ না? তখন এই যে বাবা বাঁশ ভালো করে বাঁধছে রড দিয়ে, তারপর দেখি কীরকম করে বাবা পারে কিনা। তো কাঁঠাল পাড়তে এসে বাবার সঙ্গে এই যে দেখুন গাছে দেখতে পেলাম পেয়ারা। এই যে তো পেয়ারা বেশ এই যে ভালো বতি হয়ে গেছে, পেয়ারাটা খাওয়ার মতো হয়ে গেছে। আবার মনে হচ্ছে প্রজাপতিতে মানে ই করে দিয়েছে, কি বলে, আল ফুটিয়ে দিয়েছে। এই যে বাবার পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি পেয়ারা খেতে খেতে বাবার সঙ্গে এখন চলে যাচ্ছি কাঁঠাল পাড়তে। ও বাবা, আমাকে এই গাছেও তো ভেন্ডি এই যে সব হওয়া শুরু হয়ে গেছে। দেখুন এই যে এই পাশেও আমাদের ভেন্ডি গাছ লাগিয়েছে বাবা। কোথা দিয়ে যাবা? আর এই যে হচ্ছে আমাদের কাঁঠাল গাছ একদম পুরো টিকরিতে, এইখান থেকে বাবা এই যে কাঁঠাল পারবে। দেখুন এই যে গাছ। ও কি করো, সাফাই করতে করতে যাচ্ছ কেন? এক কাজে গিয়ে কতগুলো কাজ করে চলে আসে বাবা, খালি একটু দেখুন এই যে উপরে উঠছে এখন, এই যে জঙ্গল সাফাই করতে করতে উঠছে এই যে। আর সন্ধ্যাবেলা তো এখন এখানে ভীষণ মশাও আছে, তার জন্য বাবা এই যে পুরো সাফ করতে করতে উঠছে। এগুলো কিন্তু আমাদের মানে রোদ রোদ্রের সিজনে এইসব ঘাস জঙ্গল পুরো কিন্তু কেটে সাফাই করে দেয় লোক দিয়ে। ও কি তোমার হাতে নারকেল? দেখুন এই যে উপর থেকে বাবা ফেললো, এই যে নিচে চলে আসলো নারকেলটা। দেখো তো আগে পারো তো, ভালো না খারাপ কি করে বলবো।
এই যে বাবা এখন পারছে, পারার চেষ্টা করছে, আর কাঁঠালটা এই যে পড়েও গেল। বাবা নিচে ফেলবা না, একটাই কাঁঠাল কি?
একটা
কিন্তু আমাদের এই গাছের কাঁঠালগুলো একটু ছোট ছোট হয়, কিন্তু কাঁঠালগুলো খেতে দারুণ মিষ্টি হয়।
ভালো ফেলাবো
ভালো, ফেললে ফাটে যাবে না?
হাটে যাবে না
হুম,
এইটাও
এগুলো সব পাকে গেছে তাই? আরে বাবা, দেখুন এই যে গাছের কাঁঠালগুলো সব এক এক করে পেকে গেছে। এটা কিন্তু বাবা হাত দিয়ে পারলো। এই যে উঁচু করো বাবা, একটু হাত দিয়ে, এ নিচে ফেলে দিচ্ছে। তো এই যে বাবা কাঁঠালটা নিচে ফেলে দিল, আমি আনতে যাচ্ছি।
আরো একটা।
আরো পাকাতে আছে কতগুলো,
হুম, আর একটা
দেখুন এই যে। তো এই যে কাঁঠালটা এনে এই যে পরিষ্কার জায়গা রাখলাম, কাঁঠালটা কিন্তু ফেটেও গেছে দেখুন, আর পুরো সারা জায়গা একদম কাঁঠাল পাকা গন্ধ বেরিয়ে গেছে।
লম্বা বাঁশ।
অনেক লম্বা হয়ে গেছে বাঁশটা, সত্যি সত্যি বাবা তোমার পারতেও অসুবিধা হচ্ছে সেই জন্য। ওই যে ওই যে খালি কাঁঠাল তো সারা বাড়ি হেলে, কাঁঠাল আর পড়ে না। একটু জুম করে দেখাই, দেখুন এই যে কাঁঠালটা, আর একটু অন্ধকার অন্ধকার হয়ে এ এই যে আরও একটা চলে আসলো উপর থেকে গোড় দিয়ে। দেখুন এই যে আর একটা কাঁঠাল। এখন বাবা এই যে বাঁশটাও ফেলে দিল নিচে, এবার বড় কাঁঠালটা নিয়ে হেঁটে চলে আসবে। বড় কাঁঠালটা উঁচু করো বাবা, দেখি কত বড়। এই যে দেখুন কতটা বড় বড় কাঁঠালটা, এই যে মানে ছোটটাও হচ্ছে এই গাছে, বড়টাও হচ্ছে। আর এই যে বাবা নিয়ে চলে আসছে দেখুন।
বাবা কাঁঠালের গন্ধ বেরোচ্ছে, পাকা কাঁঠালের
বন্ধ বন্ধ হয়ে গেছে,
পুরো গন্ধ গন্ধ হয়ে গেছে বাগিচার ভিতরে। আর এই জন্য আমাদের এই বাগিচার এইখানে মানে ঘরের পিছনে কাক কমে না, সবার আগে কিন্তু কাকে খবর পায় কাঁঠাল পাকলেই। এই যে কাঁঠাল নিয়ে চলে আসলো বাবা নিচে নেমে। দেখুন আরও কাজ শুরু করেছে। এই যে এই যে একটা নারকেলও পেয়েছে, আরও একটা নারকেল। পেয়ারা আছে বা গাছে,
পাকাটা নেই।
কাঁচা কাঁচা পেয়ারা সব। এই যে পাকলে পাখিতে খেয়ে চলে যায়, আর কাঁচা থাকলে তুলতেও চাই না। তো এই যে বাবা এখন কাঁঠালগুলো নিয়ে এই যে বাড়িতে যাচ্ছে, আর বাবার সাথে সাথে আমি ওই যে যাচ্ছি। এই ছোটোটা কি করবো, নিয়ে আসবো না? তো এই যে কাঁঠাল নিয়ে এখন যাচ্ছি এই যে বাবা আর আমি দুজন মিলে বাড়িতে। মানে এই যে আমাদের এখানে সাইক্লোন ডিক্লেয়ার করেছে, তো তার জন্য কি হচ্ছে, সুপারি গাছগুলো কিন্তু আমাদের সব পুরো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। আমি একটু কাছে গিয়ে দেখাই, এটা ধরো কিভাবে আমাদের সুপারি গাছগুলো সব ভেঙে ভেঙে পড়ছে, খালি একটু দেখুন, সবগুলো পড়ছে ভেঙে ভেঙে। আর গাছে পুরো গাছ ভর্তি সুপারি। এই যে এই যে এরকম অবস্থায় সুপারিগুলো সব পড়ে যাচ্ছে, দেখুন, দেখেছেন এইরকম। আর পুরো বাগিচায় গিয়ে তো আপনাদের দেখাতে পারছি না, বাগিচায় কিন্তু এর থেকে আরও অনেক বেশি পড়েছে। তখন এই যে যাচ্ছি আমি আর বাবা এই যে বাড়িতে, দেখুন কাঁঠাল নিয়ে নতুন ঘরের পাশ দিয়ে যে বাবা আর আমি দুজন মিলে যাচ্ছি। বাবার হাতের ওই দুয়োটাই তো একদম পুরো মানে ফেটে গেছে, এতটা পাকলো কাঁঠাল। তো এই যে কাঁঠাল নিয়ে এখানে বাবা একটা রাখলো, আর একটা
ওটাও রাখবো ওই ঘরে।
আমি ওই যে এই যে আর একটা এখানে রেখে দিলাম। কাঁঠালি যে নিয়ে আসার পরে দেখুন হাতের কীরকম দাগ বসে গেছে। তো কাঁঠাল টাঠাল মাচার উপরে রেখে এখন বাবা ঠিকমতো রাখছে, আর আমি এদিকে হাঁসের ঘরে দরজা দিতে এসেছিলাম। তো দেখি এই যে মুরগিগুলো সব এখনও ভালোভাবে ঢোকেনি, তাই এখন দরজা দিচ্ছি না, আর একটু সন্ধ্যা হলে তারপর দরজা দেবো। বাবা তুমি কাঁঠাল কাটো, আমার একটু বললা না। বাবার এই যে কাটার সাথে সাথে এই যে শুরু হয়ে গেছে খাওয়া। মিষ্টি
খাইয়ে দেখো তো বর্ষা হয়েছে না,
এই যে একদম ছোট ছোট কোয়া না কাঁঠালের ভিতরে, মিষ্টি আছে বা?
হুম,
অনেক মিষ্টি না অল্প?
ভালো মিঠে আছে।
মানে বর্ষাকালে যতটা মিষ্টি আছে ভালোই মিষ্টি আছে না?
হুম
এই যে দেখুন, এই যে কাঁঠালের কোষগুলো বেশ সুন্দর ছোট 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 ছোট। বাবা এই যে বিচি ছাড়াচ্ছে আর খাচ্ছে। এই যে আমি একটা এখন এই যে বের করছি, দেখুন। এক হাত দিয়ে ভিডিও করে করে এরকম না দেখানো যায় না। ইস, একটা পড়ে গেল। দেখুন এই যে, ইরে বাবা বাবা খাজা কাঁঠাল কি
হুম,
দারুণ মিষ্টি তো।
পুরো মিঠা। এই বিচিগুলো খাতে হবে।
দেখুন এই যে এত সুন্দর মিষ্টি কাঁঠালটা, কি বলবো, মানে খাজা কাঁঠাল যে বর্ষাকালে এতটা মিষ্টি হবে বুঝতে পারিনি। কাঁঠাল খাচ্ছি আর এই যে আমার ছোট্ট সোনা আসছে, ছোট্ট সোনা।
খাবি?
কি হয়েছে বাবা, কান্না করো কেন? কি হয়েছে বলো, কি হয়েছে তোমার? ও শানু,
আমিও জিজ্ঞাসা করেছি মাম্মা,
কি হয়েছে আমার একটু বলো। পড়তে বসিয়েছি তার জন্য এখন কান্না এসে গেছে, তাই তো? তাহলে কেন কান্না করছো বলো?
অন্য কিছু সব।
হ্যাঁ,
কাঁঠাল খাবাইলা?
কি হয়েছে বলো আমাকে একটু। বলবে না কেন? বলবা না? আসলে বন্ধুরা কি হয়েছে, ও স্কুল থেকে আসার পর একটু ভাত টাত খাইয়ে মানে কোনো রকম একটু রেস্ট করে পারেনি, পড়তে বসিয়ে দেওয়া হয়েছে, তার জন্য এখন ওর কান্না এসে গেছে। আর এদিকে এই যে মেয়ে চলে আসছে, কি খাস?
কাঁঠাল।
কাঁঠাল। তার মধ্যে এই যে ঝপঝপিয়ে বর্ষা নেমে গেল। এখন এই যে দেখুন এই যে কতটা জোরে বর্ষা নেমেছে, দৌড়ে ঘরে চলে যাবো।
তোমার তোমার ফোন বাজা তোমার।
ও মা, তুমি কাঁঠাল খাবা? মিষ্টি কাঁঠাল। তো মাকেও বললাম কাঁঠাল খাওয়ার কথা, কিন্তু মা এই যে খাবে না। আর বর্ষা এই যে দেখুন কতটা জোরে নেমে গেছে, আর সঙ্গে এই যে হাওয়া। খাজা কাঁঠাল কিন্তু অনেক মিষ্টি মা। এই যে এতটা জোরে এই যে বর্ষা পড়ছে দেখুন, সন্ধ্যাবেলা এই যে আমরা ভিজে যাচ্ছি, এখানে ভিজে ভিজে আনন্দ করছি। আমি আর একটু খাবো বাবা, আর এক কোয়া ঘরে নিয়ে যাচ্ছ?
এই এই নিয়ে এসে বাড়ি ঘরে ঘরে
নিয়ে এসো, নিয়ে এসো জলদি। এই যে বাবা কাঁঠাল কেটে, চলো ঘরে দৌড়া দৌড়া ভিজে যাবো। দৌড়া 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 দৌড়া। শানু, তোমার কি হয়েছিল বলো, কেন কান্না করছিলা? জলদি বলো। বলবা না? বলো না প্লিজ, আমিও কান্না করে দেবো কিন্তু, বলো।
এত বর্ষার মধ্যে,
আমি বলছি আমি
ও শানু বলো না।
এত বর্ষার মধ্যে পাকা মানে
আমি ভাঙতে পারি না। মাম্মা,
ওহো, দাঁত নড়ে গেছে সেজন্য। হ্যাঁ, আর এই যে বর্ষা পেয়ে আমাদের হাঁস মুরগিগুলো, মানে মুরগি তো আগে ঢুকেই গেছে, হাঁসগুলো বাকি ছিল। দেখুন হাঁসগুলো দৌড়ে দৌড়ে এখন সব ঘরে ঢুকছে,
না ঘরে যাচ্ছে না, বৃষ্টি
ঘরে যাচ্ছে।
না বৃষ্টির মজা নিচ্ছে।
দেখুন এই যে এদিকে বর্ষার জোর করছে আর হাঁসগুলো ঘরে ঢুকছে। আরে বাবা, দেখুন এই যে আমাদের কাঁঠালটা ভিজছে, আর এখানে কাঁঠাল খেয়েছি, একটু হাত ধুয়ে নি ভালো করে। দেখুন এই যে জল পড়ছে জোরে। এই ভেজে না সন্ধ্যাবেলায়, ঘরে ওঠ, চলে আয় ঘরে। আর এই যে বাবা সবাইকে ফুচকা আলার মতন কাঁঠাল পরিবেশন করছে, আর নিজেও একটু খাচ্ছে।
আমার কাঁঠাল নমক দিয়ে খায়।
হ্যাঁ বুদ্ধু, কাঁঠাল কখনো কেউ না লবণ দিয়ে খায়? বোকা, কিচ্ছু বোঝে না। ওমা, তুমি কি খাও?
কাঁঠাল কাঁঠাল।
কাঁঠাল। কাঁঠাল মিষ্টি মা, অনেক মিষ্টি খাজা কাঁঠাল, কিন্তু সেই হিসাবে অনেকটা মিষ্টি।
হুম,
আর মা এই যে এখন চাচ্ছে ফুচকাওয়ালার কাছে কাঁঠাল দাও না।
কাঁঠাল কি করে দেবে?
দেখ না ভাইটা তো ওরকমই বসলো ফুচকাওয়ালার মতো, সবাই যে ফুচকাওয়ালা যেরকম ফুচকা পরিবেশন করে, আর তোর ভাইদা কাঁঠাল পরিবেশন করছে সবাইকে, কোষ বের করে বের করে। ও বাবা, তুমি সবাইরে খেতে দিয়ে মজা পাচ্ছ না নিজে খায় মজা পাচ্ছ, কোনটা বলো?
সবাই দিয়ে মজা পাওয়া যায় না।
না,
না না,
ও খাবে না, শানু ওসব খায় না,
আমার কাঁঠাল ভালোই লাগে না।
কাঁঠাল ভালোই লাগে না, পিটান হবে শানু।
এই কাঁঠাল তো মিঠা হয়।
তো ঠিক আছে বন্ধুরা, বর্ষায় ভিজে টিজে গেছি, আগে কাঁঠাল টাঠাল খাই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
দাও।
দিশা, ও কি
ও সমোসা, সমোসা
কে এনেছে সামোসা?
পাপ্পা।
কেবল কাঁঠাল খাওয়া হলো, এখন এই যে বাড়িতে সন্ধ্যাবেলায় সামোসা চলে আসলো। সামোসা লাইন দিয়ে সাজানো হচ্ছে।
ঝাল ঝাল খাওয়ার ইচ্ছা করতেছে।
মিষ্টি কাঁঠাল খাওয়ার পর ঝাল ঝাল কিছু খাওয়ার ইচ্ছা ছিল মেয়ের, তাই এখন এই যে মাইয়ে, এই যে শুরু হয়ে গেছে এখন খাওয়া।
মাইয়ে। সমোসা আলাদা আলাদা।